ইরানের ভেতরে শ'ত্রু'পক্ষের ড্রোন তৈরির কারখানা শনাক্ত করল পুলিশ। ইরানে সন্দেহ'ভাজন কয়েকজন ইসরায়েলি গুপ্তচর গ্রেফতার। ইরান-ইসরায়েল সংঘাতের মধ্যে ট্রাম্পের সঙ্গে পাকিস্তানের সেনাপ্রধানের বৈঠক আজ। ইরানে অবৈধ হামলা বন্ধের দাবি রাশিয়ার। যুক্তরাজ্যের ঘাঁটি থেকে উড়াল দিল মার্কিন বোমারু বিমান। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সার্চ টিভির আন্তর্জাতিক সংবাদে। এতক্ষণ শুনছিলেন সংবাদের শিরোনামগুলো, এবার জানাবো বিস্তারিত। সাথে আছি আমি নীলা ইসলাম। ইরানের অভ্যন্তরে বিভিন্ন প্রদেশে শ'ত্রু'পক্ষের ড্রোন তৈরির কারখানা এবং ড্রোন বহনকারী যানবাহন শনাক্তের কথা নিশ্চিত করেছেন দেশটির পুলিশের মুখপাত্র সাঈদ মন্তাজের আল মাহাদি। পুলিশের এই মুখপাত্রের বরাতে খবরটি প্রকাশ করেছে ইরানের লেভার নিউজ এজেন্সি। প্রতিবেদনে আরও বলা হয়, ইসরায়েলের ১৪টি ড্রোন ভূপাতিত করার কথা জানিয়েছে ইরানের পুলিশ। খবর আল জাজিরার। এদিকে দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান মন্ত্রিসভার সঙ্গে বৈঠকে বসেছেন। এমন এক সময়ে এই বৈঠক অনুষ্ঠিত হলো যখন দেশটির ইসরায়েলি হামলার হুমকি এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সংঘাতে জড়িয়ে পড়ার ঝুঁকির মুখোমুখি। তাসনিম জানিয়েছে, আজ বুধবার সকালে প্রেসিডেন্ট ভবনে এই বৈঠক শুরু হয়। তাসনিম প্রকাশিত ছবিতে first vice president Mohammad Reza Aref এবং মন্ত্রিসভার অন্য সদস্যদের বৈঠকে উপস্থিত থাকতে দেখা গেছে। এদিকে ইরানে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা